এরে, তোরা যেতারা কুমিল্লাআলারা কস। আর মিয়া খাড়ান মিয়া, একটু কথা কইলো মিয়া, নোয়াখালী বিভাগ লই কুমিল্লাআলারা আঙ্গরে যেভাবে শরম দের মিয়া, একটু খাড়ান, কথা কইলো।
হ্যাঁ।
এ কুমিল্লাআলা, তোরা যেরা কস যে নোয়াখালীআলা ঢাকা যাইতে অইলে কুমিল্লার উপরদি যাইতে অইবো। তোরা একটা জিনিস খেয়াল রাখিস, আমরা নোয়াখালীরা ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী যদি কুমিল্লার উপরদি যদি ফেনী না যাইতাম, ঢাকা না যাইতাম, তাহলে তোদের কুমিল্লাতে এত হোটেল এগুলা যেগুলা আছে না, হোটেল এগুলা যেগুলা, যে চাটা আমাদের নোয়াখালীতে 10 টাকা দাম, তোদের কুমিল্লার হোটেলে রাখে 20 টাকা। যে কফিটা আমাদের এখানে 20 টাকা দাম, তোদের কুমিল্লার হোটেলে রাখে 40 টাকা। যে স্যান্ডউইচটা আমাদের নোয়াখালীতে 20 টাকা দাম, সেটা তোদের কুমিল্লার হোটেলে রাখে 50 টাকা। গলা কাটিয়েলা, এইভাবে কাটিয়েলা, গলা কাটি, গলা কাটি হেটিয়া দি তোরা চলস আছে জানি। নোয়াখালীরা যদি আজ ঢাকা যন বন্ধ করি দে, তোরা ফতে ফেলেট লই বইবি, তোকে হোটেল নূরজাহান, তারপরে জমজম, এসব হোটেলগুলা তোরা পেলেট লই বইবি। নোয়াখালীরা তো তোকে টেয়া দান করি, আইয়া দান করি। বুঝতি আবার কুমিল্লাআলারা, শালা কুমিল্লাআলারা। নোয়াখালীরা বিভাগ, নোয়াখালী ধনী জেলা, বাংলাদেশের 1 নাম্বার ধনী জেলা নোয়াখালী জেলা। তোদেরকে টাকা দান করি এই যে তোদের হোটেলগুলাতে যেভাবে গলা কাটা শুরু করে যাত্রা বিরতিতে, যদি ফেনী নোয়াখালীর মানুষ, যদি ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালীর মানুষ যদি ঢাকা যদি কুমিল্লার উপর দিয়ে না যায়, তোদের কুমিল্লাআলারা না খাই মরবি, না খাই মরবি। ভিক্ষা লই বইবি আর ফেলেট একখান লই ঘুরবি আর নে। শালা।